মালদায় এক ব্যবসায়ীকে রেস্তোরাঁর মধ্যে বিয়ারের বোতল দিয়ে মাথায় বারবার আঘাত, অকথ্য ভাষায় গালাগালি, শূন্যে গুলি ফায়ার করে খুনের হুমকি, কয়েক রাউন্ড গুলি চালানোরও অভিযোগ। তৃণমূল নেতাকর্মীর দাদাগিরিতে আশঙ্কাজনক অবস্থায় সেই ব্যবসায়ী চিকিৎসাধীন। মালদা থানার নারায়ণপুর এলাকার প্রদীপ সরকারের ধাবাতে এই ধরনের ঘটনা ঘটে। আহতের পরিবারের লোক মালদা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। গভীর রাতে ঘটনাটি ঘটে বলে জানা যায়। ব্যবসায়ী সুনীল চৌরাসিয়া নারায়ণপুর প্রদীপ সরকারের রেস্তোরাঁয় তার এক বন্ধুর সাথে বসে রাত্রের আহার করছিলেন। সেই সময় মোহাম্মদ ইয়াসিনের ভাই নাসিম এবং তার অনুগামী তৃণমূল কর্মীরা মদ্যপান করছিল। তাদের সাথে প্রথমে বচসা হয়, তারপর হামলা চালায় দলবল নিয়ে, এমনই অভিযোগ। ঘটনায় রক্তাক্ত অবস্থায় সুনীল চৌরাসিয়া বাথরুমে লুকালেও বাথরুম থেকে তাকে ধরে এনে মারা হয়। কয়েক রাউন্ড গুলিও চালায় বলে অভিযোগ। রক্তাক্ত অচৈতন্য সুনীল চৌরাসিয়াকে তুলে নিয়ে যাওয়া হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। অন্যদিকে তৃণমূল জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি জানান, এই ধরনের ঘটনা কখনোই মেনে নেওয়া যাবে না, পুলিশকে বলবো ব্যবস্থা নিতে। এই রেস্তোরাঁর বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, সেই বিষয়গুলিও এবার খতিয়ে দেখা হবে।
মালদা গ্রিন পার্ক হোটেলে আমি আর আমার এক বন্ধু খোকন বলে আছে, খোকন সরকার, দুজনে আমরা গিয়েছিলাম। যাওয়ার পরে তার আগে থেকে দেখছি কিছু ছেলে পেলে ওখানে ওরা খাওয়া দাওয়া করছিল। তারপরে হঠাৎ আমরা বসে আছি, বাইনচোদ বাইনচোদ করে ওরা গালাগালি দিতে শুরু করে। আমি ওই গালাগালিটা কাকে দিচ্ছে এই বলে কথা বলার পরেই ফাটাফাট উঠে বোতল দিয়ে পড়াপড় করে মেরে রক্ত রক্ত করে মাথাতে পুরো থাম দিয়ে বিয়ারের বোতল দিয়ে মেরেছে। মারার পরে আমাকে মারলো, খোকনকে মারলো। তখন ওরা মেরে টেরে বেরিয়ে যায়। বেরিয়ে যাওয়ার পরে ফের আমরা যেহেতু সব বেঁধে বুঁধে আপনার হাসপাতাল আসার জন্য রেডি হচ্ছি, আবার বেগ হয়ে 10 মিনিটে পরে এসে রিভলভার দুটা ফায়ারিং করলো। ফায়ারিং করার পরে যত হোটেল স্টাফ ছিল সবাই পালিয়ে গেলো। আমরা পালাতে পালাতে আমি রেস্টুরেন্টের ভিতরে 3টা দরজা বন্ধ করে বাথরুমের ভিতরে ঢুকেছিলাম। এবার ওখানে ঢুকে গিয়ে বাথরুম 3টা দরজা ভাঙার পরে বাথরুমে ভেঙে বাথরুমের দরজা আমাকে বের করে আবার মারতে মারতে ওরা একদম টানতে টানতে নিয়ে আসে। নিয়ে আসার পরে সামনে পকেটে আমার মোবাইল ছিল, মোবাইল নিয়ে নিয়েছে। পিছে পকেটে টাকা পয়সা ছিল, ওইখানে চেন ছিল, সম্পূর্ণ কিছু নিয়ে দিয়ে লাস্টে মেরে লাস্টে ওই বোতল আমার পেটে ভরতে চাচ্ছিল, দিয়ে লাস্টে পর্যন্ত কেউ হাল্লা করলো, আমাদের লোকজন আসার পরে দিয়ে তখন আমাকে ফেলে দিয়ে পালিয়ে যায়। ওরা প্রাণে মারার হুমকি একদম।
হ্যাঁ, বলো বলো বলো।
সৃষ্টি কেশরীর ঘটনার পরে মালদা জেলা পুলিশ কিন্তু একটা স্ট্রিক্ট মেজার নিয়েছিল। স্বাভাবিকভাবে জুয়া, মদ খাওয়া, এই মধুচক্র, এই ঘটনাগুলো অনেকটা কমে গেছিল।
কিন্তু এই ভোটের মরশুম যাওয়াতে দেখা গেল পুলিশ রিল্যাক্ট্যান্ট হয়ে গেছে, হাত পা ছেড়ে বসে আছে। স্বাভাবিকভাবে এই মধুচক্রের ঘটনা বিভিন্ন হোটেলে পুলিশের নাকের ডগায়, পুলিশ যেগুলো ইনফরমেশন জানে সেই ঘটনা ঘটছে, জুয়া খেলা হচ্ছে, সাট্টা বাজা হচ্ছে, ইংলিশ বাজার এবং ওল্ড মালদা এটা ব্যাপকভাবে ঘটছে। এবং এটা ভোটের মরশুমে কিন্তু এটা ব্যাপক আকৃতি নিয়েছে। পুলিশ সমস্তটাই পুলিশের নলেজে আছে, কোথায় কি হয় পুলিশ জানে। পুলিশের এক অংশ এখান থেকে কিছু কালেকশনও গ্রহণ করে, আমাদের কাছে যেটা খবর আছে, এবং সেই সাহসে এগুলো করে। এবং এই ঘটনায় তো কালকে যে ঘটনা ঘটেছে, মারধরের ঘটনা ঘটেছে, এটা আরেকটু বেশি কিছু হলে হয়তো সেখানে মার্ডার হওয়ার ঘটনা ঘটতো, অন্য কিছু ঘটনা ঘটতো। তো পুলিশের এই ব্যাপারে স্ট্রিক্ট হওয়া দরকার।
তৃণমূল নেতা সাহস পেয়ে এত দূরে এসে।
এবং বিষয়টা হচ্ছে পুলিশ এটা রিল্যাক্টেন্ট, আর তৃণমূলের নেতৃত্বের এই অবস্থাই হয়েছে। দুপক্ষই ওখানে তৃণমূল নেতৃত্ব, একজন হচ্ছে প্রাক্তন কাউন্সিলরের ভাই আর আরেকজন হচ্ছে তৃণমূল নেতার ভাই। তৃণমূলের তো এই অবস্থায় সমস্ত দলটা চোর ডাকাত দুষ্কৃতীতে ভরে গেছে এবং তারা এই ঘটনা করছে, আর পুলিশ নিষ্ক্রিয়। সমস্ত কিছু জানা সত্ত্বেও সারা জেলা জুড়ে কোথায় মাদক বিক্রি হচ্ছে, কোথায় মধুচক্র চলছে, কোথায় জুয়া খেলা হচ্ছে, তারপর পুলিশ চুপচাপ হাত পা ছেড়ে বসে আছে। আমরা আপনাদের এই গণমাধ্যমের মাধ্যমে আমরা জেলার এসপি সাহেবকে বলবো যে তিনি এর বিষয়ে বিশেষ ব্যবস্থা নিন, কারণ আমরা দেখেছি পুলিশ এটা পারে।
ব্যাপারটা ঠিক জানা নেই, আমি অনতিবিলম্বে খোঁজ নিচ্ছি। আমাদের এলাকায় ওখানে যে পৌরসভার চেয়ারম্যান আছে তার সাথে আমি কথা বলবো এক্ষুনি। আমি তার সাথে কথা বলে কি ঘটনাটা ঘটেছে আমি জানার চেষ্টা করব। আমার যেহেতু জানা নেই ব্যাপারটা, সে ব্যাপারে আমি কোনো মন্তব্য করতে পারছি না। তবে কেউ যদি কোনো অপকর্ম করে থাকে তার জন্য আইন আছে, প্রশাসন আছে, নিশ্চয়ই প্রশাসন, মমতা ব্যানার্জির পুলিশ সর্বদা তৎপর থাকে, তারা সে ব্যবস্থা গ্রহণ করবে। তবে যে ঘটনা আপনারা আমাকে শোনাচ্ছেন সে ঘটনা সম্পর্কে আমি একেবারে জানি না। আমি এক্ষুনি খোঁজ খবর নিয়ে পরবর্তীতে যদি আপনি আমাদের কাছে আসেন তাহলে আমি বলতে পারবো।
Wicked Unleashed.
That's wicked. For the cuts and the curves. So wicked. Take what you deserve. It's wicked.
TVS Raider. Unleash your wicked.
The new TVS Ntorq 125 Race XP.